ভোলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব বন্ধুরা। সেই তরকারিটা তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তেল আমার অলরেডি গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কতক্ষণ ভাজা ভাজা হোক। অলরেডি আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াতে একটু পাঁচ ফোড়ন দেব। তরকারিটা আমি বসাচ্ছি কীভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে পাঁচ ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজটা তুলে দিলাম। এই তরকারিটা এইভাবে করলে খুব টেস্ট হয়, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, খুব খুব ভালো লাগে। ভোলা মাছ আনলে আমি এইভাবে করি, ভালো লাগে। এর সাথে যদি একটু টমেটো দিতে পারো আরও ভালো হয়। আমাদের আজকে টমেটোটা শেষ হয়ে গেছে, তাই আমি টমেটোটা দিতে পারছি না। আলুটা দিয়ে দিলাম তেলের ওপরে। আলুটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একে একে মশলাগুলো দেব। যেহেতু আলুটা আমার একটু ভাজা ভাজা হতে বাকি আছে, একটু ভাজা ভাজা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল হয়ে গেছে। এবার স্বাদ মতো নুন দিলাম, হলুদ দিলাম। এবারে জিরে আদা বাটাটা দিয়ে দিলাম। জিরে আদা বাটা আগে থেকে করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষতে, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু বাটিটা, মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষতে হবে বন্ধুরা, যত কষবে তত তরকারির স্বাদ উঠবে। তরকারিটা আমার কষা হয়ে গেছে বন্ধুরা, এবারে আমি জল দিয়ে দেবো। দেখো, এবারে আমি স্বাদ মতন জল দিয়ে দেবো। যে যেরকম জল ঝোল ভালোবাসে তারা সেরকম জল দেবে। ঝোলটা আমার ফুটছে বন্ধুরা, এবার আমি মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো ঢেলে দিলাম। এবার খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে এবং গায়ে মাখা ঝোলটা হয়েও গেছে। এবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়েও নিয়েছি। এরকম সাদা পাতলা ঝোল করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে, খুব টেস্টি, খুব সুস্বাদু। ভিডিওটা এই অবধি শেষ করলাম। ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ কাটবে না। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো তা ভুলবেন না। ভিডিওটা এই অবধি শেষ করলাম।